এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন বারাসাত টিভি চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। আসন্ন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আগামী ছাব্বিশে এপ্রিল রাজ্যে দ্বিতীয় দফায় ভোট হতে চলেছে। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে প্রথম দফায় ভোট হয়ে গিয়েছে গত উনিশে এপ্রিল। এবার আসন্ন লোকসভা নির্বাচনকে ঘিরে ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফায় ভোট হতে চলেছে দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট এই তিনটি লোকসভা কেন্দ্রে। হ্যালো, আপনাকে আগামী আপনি কোথা থেকে দেখছেন লাইভ অনুষ্ঠানটি অবশ্যই জানান কমেন্ট করে। আগামী ছাব্বিশে এপ্রিল রাজ্যে দ্বিতীয় দফায় ভোট হতে চলেছে। দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট এই তিনটি লোকসভা কেন্দ্রে ভোট হতে চলেছে এবং শাসক বিরোধী উভয় রাজনৈতিক দলই তাদের নির্বাচনীয় ভোট প্রচার চালিয়েছেন প্রত্যেকটি লোকসভা কেন্দ্রে একেবারে জোর কদমে। আজকে আমরা আলোচনা করব দার্জিলিং দার্জিলিং লোকসভা কেন্দ্রের জনমত সমীক্ষা, সেখানকার জনগণের মতামত কি এবং সেখানে জনগণ কি চাইছে আসল লোকসভা নির্বাচনকে ঘিরে, কোন রাজনৈতিক দল তাদের কোন রাজনৈতিক দলকে তারা বেছে নেবে এককভাবে। বেস্ট অফ লাক, খুব ভালো হচ্ছে, thank you. দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, আপনারা দেখছেন বারাসাত টিভি চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এ ছাব্বিশে এপ্রিল এবারে সিপিএম ভালো ফলাফল করবে। একদমই একদমই আপনি ঠিক বলেছেন, এবারে সিপিএম বাম কংগ্রেস জোট অবশ্যই ভালো ভালো ফলাফল করবে বাংলাতে বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে। ছাব্বিশে এপ্রিল রাজ্যে দ্বিতীয় দফায় ভোট হতে চলেছে দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট এই তিনটি লোকসভা কেন্দ্রে ভোট হতে চলেছে। প্রথম দফায় ভোট হয়েছে গত উনিশে এপ্রিল কোচবিহার, জলপাইগুড়ি এবং কোচবিহার, জলপাইগুড়ি সহ আরও একটি লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে। আর আমাদের ডায়মন্ড হারবার ভোট করতে দেয় না, আমাদের ডায়মন্ড ভোট করতে দেয় না ফলটা। একদমই তাই, এবার কিন্তু বুথ কেন্দ্র একদম ভালো করে আগলে রাখতে হবে যাতে কোনো প্রকারের ছাপ্পা ভোট, ভোট লুট বা ভোট চুরি না করতে পারে শাসক দল, সেদিকে ভালো করে লক্ষ্য রাখতে হবে এবং কড়া নিরাপত্তা দিতে হবে প্রত্যেকটি বুথকে বুথে।
দর্শক বন্ধু, জানিয়ে রাখি যে দার্জিলিং দার্জিলিং লোকসভা কেন্দ্রে জনমত সমীক্ষার ইঙ্গিতে বলছে যে বাম কংগ্রেস জোট সিপিআইএম এর প্রার্থী মুনিশ তামাং তিনি কিন্তু বিপুল পরিমাণে ভোটে জয়ী হচ্ছেন। এবার মুনিশ তামাং তিনি প্রায় পঁয়তাল্লিশ শতাংশ ভোট পেয়ে জয়ী হতে পারে সম্ভবত। যদি কিনা সেখানে শান্তি সুষ্ঠুভাবে ভোট হয় তাহলে কিন্তু বামেরা বাম কংগ্রেস জোট দার্জিলিং দার্জিলিং লোকসভা কেন্দ্রে ভালো ফলাফল করবে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে জনমত সমীক্ষার ইঙ্গিতে। দর্শক বন্ধু, জানিয়ে রাখি শাসক দল তৃণমূলের প্রার্থী গোপাল লামা তিনি কিন্তু তেতাল্লিশ শতাংশ ভোট পেতে পারে সম্ভবত এবং বিজেপির প্রার্থী রাজু বিষ্ট তিনি কিন্তু বারো শতাংশ ভোট পেতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিতে দেখতে পাওয়া যাচ্ছে দার্জিলিং লোকসভা কেন্দ্রে। আগামী ছাব্বিশে এপ্রিল দার্জিলিংয়ে ভোট হতে চলেছে দ্বিতীয় দফায় রাজ্যে এবং সেখানে কিন্তু বাম কংগ্রেস জোট ভালো ফলাফল করতে পারে আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে। এবং হ্যাঁ, অবশ্যই সেখানে একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। গোপাল লামা তিনি প্রায় তেতাল্লিশ শতাংশ ভোট পেতে পারে সম্ভবত এবং সিপিআইএম কিন্তু বাম কংগ্রেস জোট এককভাবে লড়াই করে ভালো ফলাফল করবে বা বাম কংগ্রেস জোট কিন্তু পঁয়তাল্লিশ শতাংশ ভোট পেয়ে জয়ী হচ্ছে, এমনটাই কিন্তু রাজ্য রাজনৈতিক মহল সহ জনমত সমীক্ষার ইঙ্গিতে বলছে। এবং দর্শক বন্ধু, জানিয়ে রাখি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নানান জেলায় নানান মঞ্চে দাঁড়িয়ে মাইক হাতে নিয়ে হুঙ্কার দিচ্ছে যে বাম কংগ্রেসকে একটাও ভোট দেবেন না, এমনটাই কিন্তু বলছে রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং বাম কংগ্রেস জোট সম্পর্কে আরো অনেক কুরুচিকর মন্তব্য করছেন, কিন্তু তিনি এও বলছেন যে কি সব মাদক সেবন করিয়ে দেবেন, তারপর ব্যালট বাক্সে ভোট ফেলে দেবে, এইসব নানান ধরনের কথা ব্যবহার করছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং বলছেন যে কাউকে ভোট দেবেন না, সবকটা ভোট শাসক দল তৃণমূলকেই দেবেন এবং আমরা আপনাদের চাকরি দেব, আমরা আপনাদের একশো দিনের কাজ দেব, আমরা আপনাদের বাড়িতে বাড়িতে জল এনে দেবো এবং আমরা আপনাদের ইলেকট্রিসিটি দেবো। তবে গত পাঁচ বছরে কেন দিলেন না? দর্শক বন্ধুদের সামনে একটাই প্রশ্ন রাখবো যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যখন সবকিছু দেবো বলছেন, তিনি তাহলে গত পাঁচ বছরে কেন দিলেন না? দু হাজার চব্বিশে মা মেয়েরা ট্রেলার দেখাবে, দু হাজার ছাব্বিশে পুরো সিনেমা দেখা যাক সেটা কতদূর কি হয়। পাঁচ বছরে তিনি কেন দিলেন না? সবকিছু দেবো বলছে এবং তার তিনি এটাও বলছেন যে কেন তাকে ভোটের সময় সোচ্চারে বলতে হচ্ছে আমরা দেব এবং তোমরা আমাদের এই মুহূর্তে অন্তত প্লিজ ভোটটা দিয়ে দাও, এমনটাই কেন বলতে হচ্ছে? আপনারাই ভাবুন তো একবার, রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে কেন এমনটা বলতে হচ্ছে যে ভোটটা দিয়ে দাও, শুধুমাত্র তৃণমূলকে, শাসক অন্য কোনো দলকে ভোট দেবেন না এবং সবকিছু তিনি দেবেন, জল দেবেন, কারেন্ট দেবেন, ইলেকট্রিসিটি দেবেন, একশো দিনের কাজ দেবেন, তাহলে তিনি গত পাঁচ বছরে কেন দিলেন না? এটাই একটা দর্শকদের সামনে প্রশ্ন।
এবং দর্শক বন্ধু জানিয়ে রাখি যে আগামী ছাব্বিশে এপ্রিল বাংলাতে দ্বিতীয় দফায় ভোট হতে চলেছে দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট এই তিনটি লোকসভা কেন্দ্রে। এবং সেখানে কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিতে বলছে বাম কংগ্রেস জোট প্রায় পঁয়তাল্লিশ শতাংশ ভোট পেয়ে জয়ী হতে পারে সম্ভবত। এবং গোপাল লামা শাসক দল তৃণমূলের প্রার্থী তিনি তেতাল্লিশ শতাংশ ভোট পেতে পারে সম্ভবত। এবং বিজেপির প্রার্থী রাজু বিস্ত তিনি কিন্তু বারো শতাংশ ভোট পেতে পারে সম্ভবত। এবার কিন্তু সেখানে শাসক দল তৃণমূলের সঙ্গে বাম কংগ্রেস জোটের একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এবং এই লড়াইয়ের ময়দানে কোন রাজনৈতিক দল এককভাবে এগিয়ে থাকবে সেটাই কিন্তু দেখার বিষয়। দর্শক বন্ধু জানিয়ে রাখবো, আপনাদের যদি লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখা যাচ্ছে যে মুনিশ তামাং তিনি কিন্তু একেবারে নির্বাচনী ভোট প্রচার চালিয়েছেন জোর কদমে ঝাঁপিয়ে পড়ে তার দলীয় কর্মীদের নিয়ে, এবং শাসক দল কিন্তু পরাজিত হতে চলেছে দার্জিলিং লোকসভা কেন্দ্রে। সবটাই কিন্তু সময়ের অপেক্ষা। যদি কিনা সেখানে শান্তি সুষ্ঠু পরিবেশে কড়া নিরাপত্তার সঙ্গে ভোট হয়, কোনো রকমের ভোট চুরি ভোট লুট না হয়, তাহলে কিন্তু ভালো ফলাফল করতে পারে মনীষ তামাং। বোলপুরে এবার সিপিআইএম খেলা দেখাবে, দেখা যাক, সবটাই সময়ের অপেক্ষা। শান্তি সুষ্ঠু পরিবেশে কড়া নিরাপত্তার সঙ্গে ভোট হলে অবশ্যই বাম কংগ্রেস জোট ভালো ফলাফল করবে বাংলাতে। নূর খান, আপনি কোথা থেকে লাইভ অনুষ্ঠানটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। দর্শক বন্ধু জানিয়ে রাখি, বিজেপির প্রার্থী রাজু বিস্ত তিনি কিন্তু ভালো, তিনি কিন্তু বারো শতাংশ ভোট পেতে পারে দার্জিলিং লোকসভা কেন্দ্রে। দার্জিলিং এর গোপাল লামা তিনিও কিন্তু ভালো নির্বাচনী ভোট প্রচার চালিয়েছেন জোর কদমে তার দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে গোপাল লামা তিনি কিন্তু তেতাল্লিশ শতাংশ ভোট পেতে পারে। এবার কিন্তু সেখানে শাসক দল তৃণমূলের সঙ্গে বাম কংগ্রেস জোটের একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এবং এই লড়াইয়ের ময়দানে কোন দল এককভাবে এগিয়ে থাকবে সেটাই কিন্তু দেখার বিষয়, সবটাই সময়ের অপেক্ষা। দর্শক বন্ধু জানিয়ে রাখি যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু নির্বাচন বিভিন্ন জেলায় তার মঞ্চে দাঁড়িয়ে বলছেন যে আমরা আপনাদের একশো দিনের কাজ দেবো, আমরা আপনাদের চাকরি দেবো এবং আমরা আপনাদের আপনাদের বাড়িতে বাড়িতে জল এনে দেবো, আমরা আপনাদের ইলেকট্রিসিটি দেবো। তবে গত পাঁচ বছরে কেন দিলেন না? দর্শক বন্ধুদের সামনে একটাই প্রশ্ন যে গত পাঁচ বছরে তিনি কেন দিলেন না? ভোটের সময় কেন সোচ্চারে বলতে হচ্ছে আমরা দেব? ভোটের সময় কেন তাকে বলতে হচ্ছে যে আমরা দেব? কেন তিনি গত পাঁচ বছরে এই কথাগুলো যে বললেন সেগুলো কেন তিনি রাখেননি, এখন কেন বলছেন দেব? এমনটাই কিন্তু দেখা যাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী বাম কংগ্রেস জোটকে বিভিন্ন কুরুচিকর মন্তব্য বলছেন এবং তিনি কিন্তু হ্যালো সবুজবঙ্গ নিউজ হ্যালো তিনি কিন্তু বিজেপিকে কোনো রকমের কোনো মন্তব্য করছেন না, কটাক্ষ করছেন না, অথচ বাম কংগ্রেস জোটের জোটকেই তিনি কিন্তু কুরুচিকর মন্তব্য করছেন। তবে কি আমরা বলতে পারি বা বিজেপির সঙ্গে শাসক দল তৃণমূলের একটা গোপন সেটিং চলছে? এটাই কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। প্রত্যেকটি লোকসভা কেন্দ্রেই কিন্তু বিজেপিকে নিয়ে কিন্তু কোনো রাজ কোনো মন্তব্য করছেন না। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে রাজনৈতিক ময়দানে বিজেপির সঙ্গে বাম কংগ্রেস জোট মনটার কাছাকাছি সিট পাওয়া যাবে, পাওয়ার চান্স। হ্যাঁ, বাম কংগ্রেস জোট দশ বারো থেকে দশ থেকে বারোটি আসন পেতে পারে লোকসভা, বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে, এমনটাই কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিত। আমি ডায়মন্ড হারবার কেন্দ্রের ফলতা থানা থেকে। আচ্ছা নূর খান, আপনি ডায়মন্ড হারবার কেন্দ্রের ফলতা থানা থেকে বলছেন, খুব ভালো। আপনি নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে জয়েন যুক্ত থাকুন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোটে শাসক দল মুড়ি মুড়ি মুড়কির মতন ভাঙছে। প্রত্যেকটি লোকসভা কেন্দ্রে দেখা যাচ্ছে যে শয়ে শয়ে হাজারে হাজারে কর্মীরা কিন্তু শাসক দল তৃণমূলের কর্মীরা যোগদান করছে, বাম কংগ্রেস জোটের ওপর ভরসা করছে আসন্ন লোকসভা নির্বাচনকে ঘিরে। দেখা যাচ্ছে বাম কংগ্রেস জোট যেভাবে সরি যে দেখা যাচ্ছে যে শাসক দল তৃণমূল যে হারে তাদের দুর্নীতি চালাচ্ছে, সেক্ষেত্রে বা শাসক দলের ওপর ভরসা রাখছে না এবং শাসক দল তৃণমূলের ওপর ভরসা না রেখে বামজোটের ওপরই ভরসা রাখছে দার্জিলিং লোকসভা কেন্দ্রের জনগণ, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। দার্জিলিং লোকসভা কেন্দ্রের সিপিআইএম বাম সিপিআইএম এর প্রার্থী মুনিশ তামাং, তিনি কিন্তু পঁয়তাল্লিশ শতাংশ ভোট পেয়ে জয়ী হতে পারে আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে। এবং দর্শক বন্ধুদের আরও একবার জানিয়ে রাখি, আগামী ছাব্বিশে এপ্রিল রাজ্যে দ্বিতীয় দফায় ভোট হতে চলেছে। দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট এই তিনটি লোকসভা কেন্দ্রে কিন্তু ভোট হতে চলেছে। আর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোট ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফায়। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের লাইভ অনুষ্ঠান। অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। সকলেই খুব ভালো থাকবেন। শুভরাত্রি।